হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তো পরীক্ষা থাকার কারণে বেশ কিছুদিন থেকে নিয়মিতভাবে ভিডিও আপলোড করা নাই। তো আজকে এক্সাম শেষ, আর অনেক দিন থেকে ছোলা আর বুরিন্দা মাখা খেতে ইচ্ছে করছিল, কিন্তু এক্সামের কারণে আসা হয় নাই। তাই আজকে আমি আর রাকিব বন্ধু চলে আসলাম আমাদের ক্যাম্পাসের সেকেন্ড গেটে ছোলা আর বুরিন্দা মাখা খেতে। তো এই ধরনের খাবার বেসিক্যালি রমজান মাসে খাওয়া হয়, অন্যান্য মাসে সব জায়গায় সাধারণত ছোলা আর বুরিন্দার এই কম্বিনেশনটা পাওয়া যায় না। আর এতে একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা কুচি, তার সাথে অবশ্যই পেঁয়াজ আর সরিষার তেল, আর হ্যাঁ লেবু ছাড়া কিন্তু এটা অবশ্যই জমবে না। তো এই সকল ইনগ্রিডিয়েন্ট দিয়ে ভাই দিল এক পাগলা ঘুটা। তো আপনারাই বলেন, এই লেভেলের নাড়া দিলে সবকিছু একসাথে প্রপার ভাবে মিক্স আপ না হয়ে কি পারে? আর যাদের এই খাবারটি পছন্দের তারা অবশ্যই বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর এভাবে বানিয়ে খেতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের এবার খাবারটি সার্ভ করার পালা। তো উনি খাবারটি সার্ভ করার সময় আমাদের প্লেটের উপরে কাগজ দিয়ে দিচ্ছিলেন। যেহেতু তার দোকানে টিস্যুর ব্যবস্থা আছে, তাই আমরা কাগজটি পাল্টিয়ে টিস্যুটি নিয়ে নিলাম। আপনারা এই কাজটি করবেন। কাগজের উপর যে লেখাগুলো থাকে সেগুলো মারাত্মক ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের জন্য। অনেকেই বলতে পারেন স্ট্রিট ফুড খাচ্ছেন আবার স্বাস্থ্যের বিষয়ে কথা বলছেন। অবশ্যই স্ট্রিট ফুডে হেলথ কনসার্ন আছে, তবে যতটা পারা যায় তা মেনটেন করা উচিত। তো মাখানো শেষে প্রতিটি প্লেটের উপরে অল্প করে বুরিন্দা আবার ছড়িয়ে দেওয়া হলো। আর সত্যি একটা ডিসেন্ট ডেকোরেশন হয়েছে। আর হ্যাঁ, এর দামই তো বলা হলো না, এটার দাম মাত্র বিশ টাকা। এখানে যেহেতু জায়গার সংকট, তাই আমাদের রাস্তার পাশেই বসে খেতে হবে। আমার মতে রাকিবেরও যেহেতু এই খাবারটি বেশ পছন্দ, তাই আজকে রাকিবের কাছেই প্রথম রিভিউটি নেব। সত্যি বলতে বিশ টাকার মধ্যে এটি একটি ডিসেন্ট নাস্তা। আপনি চাইলেই চলে আসতে পারেন আমাদের সেকেন্ড গেটে এবং ট্রাই করতে পারেন। আর টেস্ট ওয়াইজ যদি বলেন, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এখানে শুধু ছোলা বুরিন্দা এগুলোই পাবেন না, এর সাথে মুড়ি মাখাও রয়েছে। বেশ চমৎকার করে মুড়ি মাখিয়ে দেন। এছাড়াও আপনারা চপ, পেঁয়াজু, বেগুনি, পাকোড়া, এছাড়াও আরো অনেক ধরনের ভাজা পোড়া পাবেন। যেহেতু ভাজা পোড়া বেশি খাওয়া ঠিক নাই, তাই একটি পাকোড়া খেতে খেতে আজকের ভিডিওটি শেষ করছি। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে দেবেন।